এই মুহূর্তে সরাসরি সত্যের সন্ধানের ক্যামেরা পার্সন কেশপুরের জগন্নাথপুর ভেলাঘাটে চার বন্ধু মিলে বন্যা দেখতে গিয়েছিল। বছর দশেকের এক বন্ধু কিন্তু বন্যার জলে তলিয়ে গেল। আর সরাসরি সেই চিত্র দেখতে পাচ্ছেন, এলাকাবাসীরা কিন্তু জলের মধ্যেই সেই বন্যার জলের মধ্যেই কিন্তু যে ছেলেটি তলিয়ে গেছে জলের মধ্যে, তাকে কিন্তু খোঁজাখুঁজি করছে। আর এই মুহূর্তে সেই খবরটা কিন্তু সত্যের সন্ধানে সর্বপ্রথম আমরাই কিন্তু বের করছি। এই মুহূর্তে সত্য সন্ধানের ক্যামেরা পার্সন আপনাদেরকে তুলে দেখাচ্ছে, বছর দশেকের ছেলে কিন্তু বন্যা দেখতে গিয়েছিল চার বন্ধু মিলে, এক বন্ধু কিন্তু জলেতে তলিয়ে গেল। এখন পর্যন্ত আমাদের সত্য সন্ধানের ক্যামেরা পার্সন বলছে যে এখন পর্যন্ত কোনোভাবেই খোঁজা সম্ভব হয়ে উঠেনি, কিন্তু এলাকাবাসীরা কিন্তু খোঁজার জন্য কিন্তু বন্যার জলে ঝাঁপিয়েছে এবং বিভিন্ন জায়গা থেকে কিন্তু এলাকার মানুষেরা এসেছে সেই ছেলেকে খুঁজে বের করার জন্য। কিন্তু এই মুহূর্তে সরাসরি দেখতে পাচ্ছেন এলাকার মানুষেরা সেখানে কি বলছে, যারা আছে। কি।
সবাই আসে না, সবাই আসে একসাথে পুজো। বার বার।
হয়েছে বলুন তো একটু।
ও 11টার সময় এসেছিল বন্যাটা দেখতে আর কি। দেখতে এসে ভাবছিল আমি একটু ওই পিচ রাস্তার উপরে তো যাওয়া যাবে, এই পাশে পাশে হয়ে যাবো, হয়ে দেখবো, সেই মতো অবস্থায় তলিয়ে গেছে।
বাচ্চাটার নামটা কি
গিয়াউদ্দিন, গিয়াসউদ্দিন।
আর বয়স?
10।
এখন কিভাবে উদ্ধার কাজ চেষ্টা চলছে, গ্রামবাসীরা চালাচ্ছে নাকি?
গ্রামবাসীরা সবাই মিলে দেখছে।
প্রশাসন এসেছে নাকি, খবর পেয়েছে নাকি?
না, এখন পর্যন্ত আসেনি, তবে খবর পেয়েছি,
আপনারা কি চাইছেন?
সেটা কোনো করে উদ্ধার করা।
আপনার নাম?
নাম শেখ জালাউদ্দিন।
আপনার নাম?
শেখ শামসুদ্দিন।
তো সংক্ষিপ্তভাবে।
না, যেটা আমরা খবর পেলাম, ছেলেটা জলে ঝাঁপ দেয়নি, তিনটে ছেলে একসঙ্গে হেঁটে হেঁটে আসছিল, জলের তোড়ে ঠেলে নিয়ে চলে গেছে। তার মধ্যে দুটো ছেলেকে এলাকার বাসী উদ্ধার করেছে, কিন্তু একটা ছেলে এখনো নিখোঁজ। তাকে সবাই মিলে খোঁজ চালাচ্ছে, এলাকাবাসী এবং আশেপাশের গ্রামের মানুষরা এসব খোঁজ চালাচ্ছে, কিন্তু এখনো কোনো তার খোঁজ পাওয়া যায়নি।
ছেলেটার নাম কি, মানে বাড়ি কোথায়?
ছেলেটার নাম ঠিক বলতে পারছি না, কিন্তু ছেলেটার বাবার নাম হচ্ছে শেখ জালাল আলী, আর জগন্নাথপুর টাপুরিয়ায় বাড়ি।
কি করে হারালো?
ওরা রাস্তা পেরিয়ে আসছিল, কিন্তু জলের তোড় ছিল, তোড়ে ঠেলে নিয়ে চলে গেছে।
নাম?
আমার নাম শেখ হাসান।